বন্ধুরা দেখো তোমাদের আন্টি চলে এসেছে একটা সিংহাসনের দোকানে, মানে কাঠের দোকানে আর কি। সিংহাসন দেখতে এসে এই টুলটা বলছে,
দেখছি কোন জলচকিটা নেব,
এই জল চৌকিটা নেবে বলছে। তার আগে এই মন্দিরগুলি দেখলো সিংহাসন নেবে, কোন সিংহাসনটা নেবে বুঝে উঠতে পারছে না।
এটা নেবো না, এটা সিংহাসনগুলি দেখে আমার খুব পছন্দ হয়েছে।
দেখো পরপর লাইন দিয়ে সিংহাসন রয়েছে পরপর, এই দেখো পরপর রয়েছে একেবারে, দেখেছো? এই দেখো কত সুন্দর, এটা অনেক বড়, এটা দাম চাচ্ছে 25,000 টাকা যদি অবশ্য। তবে এই সিংহাসনটার কাজ পুরোটা সেগুন কাঠের সিংহাসন একেবারে। তবে এই ডিজাইনটা আমার কিছু ওই পুরোনো ধরনের ডিজাইন লাগছে বলে পছন্দ হচ্ছে না। দেখেছো কত ছোট ছোট সুন্দরগুলি ভালো লাগছে আমার বেশ। এই দেখো এই সিংহাসনটা এত সুন্দর লাগছে ডিজাইনটা, আর সবচেয়ে বেশি ভালো লাগছে বন্ধুরা আমার কাছে দেখো এটা রথের মতন বেশটা লাগছে, রথের মতন, পুরীর রথ যেরকম থাকে না ওই রথের মতন বেশটা লাগছে, দেখো সুন্দর লাগছে আমার কাছে খুব। এই দোকানে হচ্ছে মালিক আর কি।
দেখছি,
এই দোকানটা বন্ধুরা গোড়াবাজারেই একেবারে।
দেখা যাক কি নেই।
সত্যি এখানে ভর্তি সিংহাসন। তোমরা বন্ধুরা যে যদি কিনতে ইচ্ছা হয় গোরাবাজারে চলে আসবে, দেবুনিয়ারের পাশেই যদি অবশ্য। এই সিংহাসনটা দেখতে ভালো লাগছে দেখো বন্ধুরা, এইটা দেখো ডিজাইনটা আমার সত্যি এটা ভালো লাগছে। এটা আমাদের বক্স সিস্টেম আছে, আমাকে দেখালো আর কি, যে বক্স সিস্টেম দেখেছো তো, সত্যিই সুন্দর লাগছে দেখো।
খুবই সুন্দর, এটাও সুন্দর।
আর এটা দেখো গোপালের সিংহাসনের জন্য এটা খুব ভালো বেশ, এই এটাকে দোলানো যায়,
হ্যাঁ, আটকানো আছে, আটকানো আছে।
এটা আটকানো আছে কিন্তু এটা দোলানো যায়, ঠিক আছে। তা আমরা দেখি কোনটা নেই এখন বুঝে উঠতে পারছি না।
আমি শুধু এখন আপাতত জলচকিটা আমার দরকার আছে,
তা এখন আপাতত তোমাদের আন্টি বললো তাহলে আপাতত এই জল চৌকিটা নিয়ে নিই নারায়ণ বসাবার জন্য। যদিও নারায়ণ বসাবার জন্য নিচ্ছি, কিন্তু সিংহাসন আমাদের লাগবেই। এবার কোনটা নেবো
তারপরে পরে সিংহাসনটা আমরা
পরে সিংহাসন নেবো আর কি, মানে ওটা ভাবনা চিন্তা করে নিতে হবে আর কি। তা এখন আপাতত এই জল চৌকিটাই নিয়ে যাচ্ছি, ওই ঠাকুর পুজোর নারায়ণ বসবে তার জন্য আর কি, ঠিক আছে। দেখো উপরের মধ্যেও কত পুরো ঘরের মধ্যে সিংহাসন রাখা, ছোট ছোট বড় সব রকমের সিংহাসন তোমরা এখানে পেয়ে যাবে। তা ঠিক আছে,
এই যে গোপালের এগুলো দেখো কি সুন্দর,
দেখো কত রকমের, অনেক রকমের, এত দেখাতে পারছি না তোমাদেরকে।
দেখো।
দেখো কত সুন্দর দুলছে, দেখো দেখেছো? ও
তোমরাও যদি নিতে আসো এই দোকানে অবশ্যই দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবে।
দেখো কি সুন্দর, এই দেখো কি সুন্দর দুলছে দেখেছো?
আবার দেখেছো এখানে মিনা করা রয়েছে বন্ধুরা, মিনা করা, মিনা করা কাজ রয়েছে। আমি কিন্তু সোনাতে মিনা করা দেখেছি, কাঠের মধ্যে মিনা করা দেখতে আমার কাছে এই প্রথম লাগলো আর কি, ঠিক আছে? সত্যি সুন্দর। আর উপরে দেখো বন্ধুরা, ছোট ছোট সিংহাসনগুলো কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমার খুব ভালো লাগলো। তোমাদের যদি কারো দরকার লাগে এখানে চলে আসবে গোরাবাজার দেবনিয়ারের পাশে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিবে। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।